এটা হচ্ছে ঠাকুরগাঁ জেলায় অবস্থিত রানীশংকৈল উপজেলার টঙ্কনাথের রাজবাড়ি, যেখানে গতকাল 9 জানুয়ারি ইত্যাদি অনুষ্ঠান হয়েছে। রানীশংকৈলের ঐতিহ্যবাহী স্থান। 31 জানুয়ারি হানিফ সংকেত পরিচালিত ইত্যাদি অনুষ্ঠানে আরও বিস্তারিত দেখা যাবে। এখানে একটি অন্ধকূপ রয়েছে। অন্ধকূপটির ভিডিও আপনারা অন্য একটি ভিডিওতে আমার দেখতে পাবেন, আমি এটা আলাদাভাবে পোস্ট করব। কত স্মৃতি বিজড়িত স্থান, কিন্তু আমরা এগুলোর বর্ণনা কিছুই দিতে পারবো না, কারণ কোনটা কোন কাজে ব্যবহার হইতো। পুরাতন কর্ম দেখা যাচ্ছে। তারপর আজকেও বহু মানুষের আনাগোনা। এটা নিশ্চয়ই একটি গেট ছিল। আমাদের এই রাজবাড়ির সংস্কার কাজ চলছে প্রশাসনিকভাবে। এখানে দোতলায় যাওয়ার সিঁড়ি। হানিফ সংকেতকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। আমাদের রানীশংকৈল উপজেলার একটি স্মৃতি বিজড়িত স্থান টঙ্কনাথের রাজবাড়িকে বিশ্ববাসীর সামনে তুলে ধরার জন্য। আমরা এখন বের হয়ে যাব।